আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বিকালে নাস্তার জন্য চিকেন কালা ভুনা করব, সাথে থাকবে রুটি। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক মজা হয়। এজন্য আমি কিছু মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি আগে থেকেই চিকেন কালা ভুনা করার জন্য কিছু মশলা বানিয়ে নিয়েছিলাম, কিছুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা করার যে তেল ছিল ওই তেলটা কিছুটা দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিলাম, তো জাল জাল খেতে ভালো লাগে আমার কাছে। এখন আমি মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো রেস্টে। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্নাটা করতেছি। তো দিয়ে দিলাম 2-3টা শুকনা মরিচ ফোড়নে, দিয়ে দিলাম 2টা তেজপাতা, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি করে দিলাম। পেঁয়াজটা আমি একদম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাংসের ভিতরে লবণ দেই নেই, তো এবার আমি পেঁয়াজের ভিতরে কিছু লবণ দিয়ে দিব। আর বিশেষ করে চিকেন রান্না করার সময় আমরা কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেই, তো এতটা লাল করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। তো হালকা কালার আসলেই আমি চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেন থেকে আর এখানে দিয়ে দিলাম কয়েক রোয়া রসুন। এবার নেড়ে মিক্স করে নিচ্ছি, উল্টে পাল্টে চিকেনটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনের ভিতর থেকে ফ্লেভারটা এত সুন্দর আসছিল, কিন্তু মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, কিন্তু আসলে তো রান্না হয়নি, খাওয়া যাবে না। তো এবার আমি ঢেকে দিচ্ছি। চিকেনে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, চিকেনের ভিতর থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে রান্নাটা শেষ করে নেব। তো আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি, এখান থেকে অনেকটা পানি বের হবে। আবারও ঢেকে দিচ্ছি, অনবরত ঢেকে তারপর রান্নাটা করতে হবে। এবার আমি আরও কিছু ওই কালো ভুনার যে মশলাটা ছিল এটা দিয়ে দিলাম। এবারও আবারও ঢেকে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ রান্না করে নেব। অনেক ভাইয়া আপু আছেন আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আমার ভিডিওগুলো যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।